AIFF এর বর্তমান সভাপতি কল্যাণ চৌবের সময়কালে উত্তর পূর্বাঞ্চলে ফুটবলের উন্নয়নের জন্য যে কাজ হয়েছে তা অতীতে কখনো হয়নি। সম্প্রতি কল্যাণ চৌবেকে নিয়ে করা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সমালোচনার ইস্যুতে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে তথ্য দিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের করা সমালোচনার পাল্টা জবাব দিলেন টিএফএ সভাপতি প্রণব সরকার। ত্রিপুরায় সন্তোষ ট্রফির মতো জাতীয় পর্যায়ের ফুটবল প্রতিযোগিতার গ্রুপ পর্যায়ের খেলার আয়োজন করা সহ উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের ফুটবল প্রতিযোগিতার যে আয়োজন করা হয়েছে তা এদিন তথ্য সহকারে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান টিএফ এর সভাপতি প্রণব সরকার। পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য AIFF সভাপতি কল্যাণ চৌবের সময়কালে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলিও এদিন বিস্তারিত জানান টিএফএ সভাপতি প্রণব সরকার। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন টিএফএ সচিব অমিত চৌধুরী।
প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর, উনিও নিজে একটু আগে দশ পনেরো মিনিট আগে উনি নিজে আমাকে ফোন করেছেন, ফুটবলের ডেভেলপমেন্ট নিয়ে উনি কথা বলেছেন। উনি বলেছেন যে আমরা একসাথে একটা কাজ করব এবং উনিও উনাদের যে এডিসির যে সিইও আমাদের ফুটবল অফিসে টিএফএর অফিসে উনি গেছেন, আমাদের সাথে মিটিং করেছেন এবং এডিসিতে একটা ফুটবল বল করবেন বলেছেন। আমরা বলেছি সব ধরনের সহযোগিতা ত্রিপুরা ফুটবল ফেডারেশন থেকে করব। আমরা এই জায়গাতে কোনো ধরনের কোনো প্রবলেম আমরা দেখতে পাই না একসাথে কাজ করার ক্ষেত্রে। উনিও একটু আগে ফোন করে আমাকে বলেছেন যে আমরা একসাথে কাজ করব, আমরা জয়েন্টলি কাজ করতে রাজি আছি। তাই বলছি হ্যাঁ, আমরা জয়েন্টলি কাজ করব, কিন্তু এভাবে আমাদের যিনি আমাদের উত্তর পূর্বাঞ্চলের জন্য এত কাজ করছেন ওনাকে হেয় প্রতিপন্ন করে, এটা তো আমাদের কাছে একটা খুব দুঃখজনক ব্যাপার। উনি সামাজিক মাধ্যমে ওনার অ্যাকাউন্ট থেকে উনি ছেড়ে দিয়েছেন যে এই ধরনের কাজ হচ্ছে, এটাতে আমরা খুব আহত হয়েছি। হ্যাঁ, কোথাও যদি ঘাটতি থাকে উনি পরামর্শ দিতে পারেন। উনি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যিনি আমাদের মাননীয় সভাপতি আছেন ওনাকে পরামর্শ দিতে পারেন সরাসরি, উনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে পরামর্শ।